কুন্দরু চচ্চড়ির রেসিপিটি চলুন একবার দেখে নিই।
ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কাটলেই ভালো, আমি ধুয়েই কাটি। আর যারা এর পোস্ত বা চচ্চড়ি খাননি, খেয়ে দেখবেন খুব ভালো লাগে।
কুন্দরু চচ্চড়ির রেসিপিটি চলুন একবার দেখে নিই।
আর শুকনো লঙ্কা মাঝে ছিঁড়ে ফোড়ন দিয়েছি, পরে আমি একটু পাঁচ ফোড়ন দিচ্ছি, আর একটু হলুদ দিলাম, আর একটু নুন দিচ্ছি। কুমড়ো এইভাবে ধুয়ে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। সবজিগুলো তেলে দেওয়ার আগে আমি সামান্য নুন দিয়েছিলাম, আর এখন আরেকটু নুন দিয়ে দিচ্ছি। এটা ভালো করে না ভাজলে কুদরুটা টেস্টটা ভালো হবে না। পোস্ত, সাদা সর্ষে আর সাদা তিল, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বাটা। আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন যে গ্রাইন্ডার দেওয়া জলটা ছিল ওই জলটা দিয়ে দিচ্ছি। গ্রাইন্ডার ধুয়ে আরও খানিকটা জল আমি দিয়ে দিয়েছি। এবার একটু গুড় আমি মিশিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি ঢাকা দিয়ে এটা কম আছে রান্না করবো। সর্ষের তেল দেবো।
এইভাবে কুন্দরু বা কুঁদরি বা তরুলি যা বলেন করে রান্না।